লাস্ট ইয়ার আমার হাজব্যান্ড মারা গিয়েছে, যার জন্য আমার আরও বেশি কষ্ট লেগেছে আসলে মুভিটা দেখে।
10-এ 11 দিলাম।
যে এক্সপ্রেশনস একেবারে রিয়েল ছিল।
ভালো, অনেক ভালো লেগেছে।
This is called movie.
ছবিটা অনেক সুন্দর, হিন্দু ধর্মের কাহিনী অনেক ভালো, সামাজিক একটা ছবি, খুব সুন্দর হয়েছে। 10-এ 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 দেবো।
খুবই ভালো লাগলো।
এক কথা অসাধারণ।
ছবিটা অনেক অসাধারণ, একটা সত্য জীবনের একটা সত্য কাহিনীর সাথে ছবিটার অনেক মিল। তো বেসিক্যালি দেখতে অনেক সুন্দর ছিল ছবিটাই। আলাদা তার অভিনয়টা ছিল আমাদের বাস্তব জীবনের সাথে সম্পর্কিত, যে বাস্তব জীবনে আমাদের সাথে যেসব সম্পর্কিত হয় ঠিক ছবিটা সেটা। হ্যাঁ, 10-এ 10ই দেওয়া যায় ছবিটা। ধন্যবাদ।
ভালো, অনেক ভালো, সবাইরে দেখা উচিত। 10-এ 9।
ছবিটা খারাপ না, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। মেহজাবিনের অভিনয়টা ভালো লাগছে খুব। ওর ভালো লাগছে আগুনে পোড়ার মুহূর্তটা বেশি ভালো লাগছে। ওর স্বামী যখন মারা যায় আগুনে পোড়া। মুভি দেখে 10-এ 8 পাবে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ 20 লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
না, I really felt যে অনেকদিন পরে খুব ভালো একটা মুভি দেখলাম। পিকচারাইজেশন খুবই ভালো ছিল। And on top of it, Mehjabin was very like flawless with her performance. 8 easily.
অভিনয় খুবই ভালো ছিল, স্পেশালি যখন মারা যায় ওর হাজব্যান্ড, তখনকার যে এক্সপ্রেশনস একেবারে রিয়েল ছিল। আমি 9 দিব।
অনেক ইমোশনাল আর রিয়েল বেসড কাহিনী, তো আমরা হলের মধ্যে সবাই কিছু কিছু সিনারি দেখে অনেকেরই মানে যারা রিলেট করতে পেরেছে তাদের চোখে জলও চলে আসছে। ওনার অভিনয় নিয়ে অ্যাকচুয়ালি মানে বিচার করার মতো আমি কেউ না, বাট ওনার অ্যাক্টিং আসলেই অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে মানে বলে বোঝাতে পারতেছি না। অ্যাকচুয়ালি যারা ওনার স্কিলটা, অ্যাক্টিং স্কিল জানতে চাই তাদের আসা উচিত সিনেমা হলে। According to me, my personal opinion, it says 9.5।
অভিনয়টা অনেক রিয়েল ছিল, অনেক অরিজিনাল ছিল। আর আমি আর আমার হাজব্যান্ড আমরা 9 বছর পরে দেশে আসছি, এসে যে মানে এরকম একটা এত রিয়েল মুভি দেখলাম বাংলাদেশের থিয়েটারে বসে, খুবই ডিফারেন্ট লাগলো, অনেক ইমোশনাল ছিল, সবার দেখা উচিত। অনেক রিয়েলাইজেশন আসে লাইফের ব্যাপারে এই মুভিটা দেখার পরে। আমি 10-এ 10ই দিব, আসলে মুভিটা অনেক ভালো ছিল।
জি, অভিনয় অনেক ভালো হয়েছে, মানে অভিনয়ের মাধ্যমে যে এই জিনিসটা যে বাস্তব সেটা তুলে ধরতে পারছে আর কি, যে জীবনের এই জটিলতাগুলো যে অনেকের জন্য বাস্তবতা, সেটা সে অভিনয়ে ভালো তুলে ধরছে, যেটা আমার কাছে খুবই আমাকে খুবই টাচিং মনে হয়েছে আর কি মুভিটা। 10-এ 10 ইনশাল্লাহ। 10-এর চেয়ে বেশি যদি দেওয়া যায়, 11-তে 10, 10-এ 11 দিলাম।
মানে আমার খুবই খুবই কষ্ট লেগেছে মুভিটা দেখে, যে এত প্র্যাকটিক্যাল মানে দেখলাম, অনেক কষ্ট লেগেছে, অনেক কান্নাও করেছি মুভিটা দেখে, তো কান্না করেছি। আর আসলে কি বলবো, মানে কয়দিন আগে আমার লাস্ট ইয়ার আমার হাজবেন্ড মারা গিয়েছে, যার জন্য আমার আরও বেশি কষ্ট লেগেছে আসলে মুভিটা দেখে। মানে এরকম মুভি সবার দেখা উচিত আমি মনে করি। ছেলের মতো 10-এ 12ই দিব এরকম। হ্যাঁ।
ভালো, অনেক ভালো লেগেছে। বাচ্চার অভিনেতা 10 of the 10।
ভালো লাগছে, কিন্তু মানে অনেক বেশি কষ্ট আর কি, মানে এত কষ্ট, আমরা একটু আনন্দের জন্য আসি, কিন্তু কষ্টটাই বেশি আর কি। পছন্দ করবে কারণ বই ভালোই হয়েছে।
বলতে গেলে মেহজাবিন আপুর অভিনয়টা সত্যিকার অর্থে রিয়েলিস্টিক হয়েছে। আর তাছাড়া বলতে চাই যে হ্যাঁ, মুভি ওভারঅল এক বাক্যে যদি বলতে হয় তাহলে আমি বলবো this is called movie. আমার মনে হয় যে ওভারঅল 9 out of 10।